আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ইয়েলো বিডি থেকে খুবই সুন্দর কিছু গর্জিয়াস থ্রি পিস নিয়ে। সেগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার, নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। তো চলেন এক এক করে আজকে কালেকশনগুলো দেখাই। ফার্স্ট অফ অল কোনটা দেখাবো?
এই যে এটা দিয়ে শুরু করছি।
আচ্ছা, এটার মধ্যে কালার থাকছে চারটা। এটা কি নতুন আসছে?
জি আপু,
দেখেন, এটা হচ্ছে অ্যান্টিক সিকোয়েন্সের কাজ করা। এটা একদম লাইট ওয়েট জর্জেটের ফ্যাব্রিক্সের মধ্যে। এটা হচ্ছে স্টেপ জর্জেট যেটাকে বলে, ওড়নাটা অল ওভার কাজ। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল। এটার দাম কত পড়ছে?
এটা আপু অনলি ষোলোশো পঞ্চাশ টাকায় থাকবে।
ষোলোশো পঞ্চাশ টাকা। কালার দেখাবো। আর পাইকারি যা নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল, ঠিক আছে? দাম মাত্র ষোলোশো পঞ্চাশ, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল।
সিক্স
এটা দেখেন, এটা সেম প্রাইস ষোলোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ,
দেন এটা একটা কালার আছে mustard yellow colour, price same ষোলোশো পঞ্চাশ, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল, দাম মাত্র ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ।
এখন এই অর্গানজাটা দেখে, এটার মধ্যে কালার আছে টোটাল পাঁচটা।
পাঁচ।
এটা একটু সরিয়ে ফেলো। এই যে এটা দিয়ে শুরু করি, এই কালারটা দিয়ে দেখেন খুব সুন্দর একটা কালার। এগুলো কিন্তু সম্পূর্ণ নিউ ডিজাইন, হ্যাঁ, লাইট ওয়েটের মধ্যে অনেক সুন্দর পার্টির একটা কালেকশন। সালোয়ারটা প্যান্ট কাটিং, নিচে কাজ করা, ওড়নাটা অর্গানজার মধ্যে অল ওভার ওড়নাতে কাজ। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল। দাম কত পড়বে এটা?
এটা আপু সতেরোশো টাকায় থাকবে।
সতেরোশো টাকায় পেয়ে যাবেন এই সুন্দর ড্রেসটা। এটা দেখেন, এটা হচ্ছে ড্রাগন কালার, প্রাইসটা কি সতেরোশো টাকা।
জি, সতেরোশো টাকা।
সেম সালোয়ার সেম ওড়না, অনলি সতেরোশো টাকা। এটা দেখেন টরে ব্লু কালার, একই দাম সতেরোশো টাকা।
জি আপু, সতেরোশো টাকা।
আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটা পেঁয়াজ পিঙ্ক কালার, দামটা সেম মাত্র সতেরোশো টাকা, ঠিক আছে?
সতেরোশো।
সতেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর ড্রেসটা। এইটা একটা আছে দেখেন, একই দাম সতেরোশো টাকা, সালোয়ার না সেম, দাম মাত্র সতেরোশো টাকা।
জি আপু, সতেরোশো টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে জাম কালারের মধ্যে খুবই সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা ড্রেসটা। আর সাথে সালোয়ার থাকবে, ওড়নাটা অল ওভার কাজ, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল। দাম কত পড়বে এটা?
ষোলোশো পঞ্চাশ টাকা।
মাত্র ষোলোশো পঞ্চাশে। আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি। এখন যেটা দেখাবো এটার মধ্যে চারটা কালার আছে। সো এটা হচ্ছে মিষ্টি কালারটা, দেখেন খুব সুন্দর করে কাজ করা, গলায় কাজ করা পুরো ড্রেস। এটা অর্গেনজার মধ্যে। এগুলো সবগুলো কিন্তু দেখবেন নতুন ডিজাইন, হ্যাঁ, সবগুলো নতুন ডিজাইন। এটার দাম কত পড়ছে?
এটা আপু সতেরোশো পঞ্চাশ টাকায় থাকবে।
সতেরোশো পঞ্চাশ টাকা। দেন এটা একটা আছে সেম সতেরোশো পঞ্চাশে, জাস্ট কালারটা চেঞ্জ। এটা আছে হালকা বেগুনি কালার, প্রাইস একই সতেরোশো পঞ্চাশ টাকা।
জি আপু, সতেরোশো পঞ্চাশ।
এটা একটা আছে জাম কালার, একই দাম সতেরোশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না, দাম মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
জি,
এখন যেটা দেখাচ্ছি এটা আরেকটা কালার, কালার থাকবে হচ্ছে তিনটা। দেখেন অল ওভার ড্রেসে কাজ করা, পার্লের কাজ, মিররের কাজ, সালোয়ারের নিচে কাজ, আর ওড়নাটা অল ওভার কাজ। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল। এটার দাম পড়ছে
এটা আপু পনেরোশো টাকায় থাকবে।
পনেরোশো টাকা। আচ্ছা, কালার দেখাবো, এটা হচ্ছে ড্রাগন কালার, এটা হচ্ছে গোল্ডেন কালার, প্রাইস পড়বে এটা পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
আরেকটা কালার যেটা আছে এই কালারটা দেখেন, টরে ব্লু কালার, প্রাইসিং পনেরোশো টাকা।
জি আপু, পনেরোশো টাকা।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল, দাম থাকছে মাত্র পনেরোশো টাকা। আচ্ছা, পার্ল দিয়ে মিরর দিয়ে কাজ, এটা দেখেন পার্ল দিয়ে কাজ করা, পুরোটাই খুব সুন্দর, দাম পড়বে এটা পনেরোশো টাকা।
এটাও পনেরোশো টাকায় থাকবে।
ওকে, নেক্সট যেটা আপনাদেরকে দেখাচ্ছি, এখানে কিন্তু এগুলো সম্পূর্ণ অফারে থাকবে। এখন যা দেখাবো, হুম, সব অফারের ড্রেস। সালোয়ার থাকছে, ওড়নাগুলো কাজ করা। দাম কত পড়ছে এটা?
এটা চোদ্দোশো পঞ্চাশ টাকায় থাকবে আপু।
চোদ্দশো পঞ্চাশ। নেক্সটটা দেখাই, মাত্র চোদ্দশো পঞ্চাশ। একটার উপর একটা দেখিয়ে দাও, এগুলো সবগুলো একটা করেই আছে। হ্যাঁ, এটা প্রাইস কত?
এটা আপু দুই হাজার টাকায় থাকবে।
দুই হাজার টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ, একদম অফার প্রাইস। সো এটা দেখেন, এটার দাম কত পড়বে?
এটা পনেরোশো টাকায় থাকবে।
মাত্র পনেরোশো টাকা। সালোয়ার না সিম। নেক্সটে চলে যাচ্ছি, এটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে থাকবে। এটার দাম কত পড়ছে?
এটা বারোশো টাকায় থাকবে।
বারোশো টাকা। আরো আছে, আপনাদেরকে দেখিয়ে দিব। যেটা একটা আছে দেখেন, প্রাইস পড়বে এটা বারোশো টাকা।
এটাও বারোশো টাকায় থাকবে।
নেক্সটে চলে যাই, নেক্সট যেটা দেখাচ্ছি এটা দুইটা কালার, এটা ব্ল্যাক কালার, খুব সুন্দর গর্জিয়াস করে কাজ করা, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ। দাম পড়বে এটা সতেরোশো টাকা।
এটা সতেরোশো টাকা আপু।
এটা হচ্ছে পেঁয়াজ কালার, প্রাইস সেম, মাত্র সতেরোশো টাকা।
জি আপু, সতেরোশো টাকা।
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো, এটার মধ্যে কালার থাকছে হচ্ছে টোটাল দুইটা। দেখেন, এটা খুবই সুন্দর একটা কালার, অল ওভার ড্রেসে গর্জিয়াস কাজ, সালোয়ার থাকবে, ওড়না থাকবে। প্রাইস কত পড়ছে এটা?
এটা আপু ষোলোশো টাকায় থাকবে।
ষোলোশো টাকা। এটা ড্রাগন কালার, এটা মাস্টার্ড কালার, প্রাইস সেম ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
ওকে, সেম সালোয়ার সেম ওড়না, ষোলোশো টাকা। এটা একটা সুন্দর ম্যাজেন্ডা কালার, অল ওভার ড্রেসে গর্জিয়াস কাজ করা। দেখেন নিচে টার্সেল, সালোয়ারের নিচে কাজ, ওড়নাটা অল ওভার কাজ। দাম কত পড়ছে এটা?
এটা আঠারোশো পঞ্চাশ টাকায় থাকবে।
আঠারোশো পঞ্চাশ টাকা। ওকে, সো যা নিতে চান চলে আসবেন হচ্ছে ইয়েলো মোড বিডি, নিউ সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্সের হচ্ছে দ্বিতীয় তলায়, শপ নাম্বার একশো তেরো। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য আপনি এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।